হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি দশম শ্রেণীর ভূগোলের পঞ্চম অধ্যায় ভারত থেকে ভারতের কৃষিকাজ, সেই কৃষিকাজ থেকে একটি 5 নম্বরের প্রশ্নের উত্তর, অর্থাৎ বড় প্রশ্নের উত্তর আলোচনা করছি। প্রশ্নটি হচ্ছে ভারতের চা চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশ আলোচনা করো। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি পুরোটা দেখো, ভিডিওটিতে লাইক দাও, কেমন লাগলো কমেন্ট করে জানিও এবং ভিডিওটি শেয়ার করো। আলোচনা শুরু করছি। প্রশ্নটি হচ্ছে ভারতে চা চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশ আলোচনা করো। উত্তর, ভারতের চা উৎপাদনের অনুকূল ভৌগোলিক পরিবেশগুলি হলো: 1 নম্বরে প্রাকৃতিক পরিবেশ, জলবায়ু, চা উপক্রান্তীয় মৌসুমী অঞ্চলের উচ্চভূমির ফসল। উত্তাপ, চা চাষের জন্য আদর্শ তাপমাত্রা 21 ডিগ্রি থেকে 29 ডিগ্রি সেলসিয়াস হলেও 16 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাতেও চা চাষ করা যেতে পারে। বৃষ্টিপাত, বছরে 200 থেকে 250 সেন্টিমিটার গড় বৃষ্টিপাত চা চাষের পক্ষে আদর্শ। তবে প্রতি মাসে নিয়মিত বৃষ্টিপাত চা গাছের বৃদ্ধিতে সহায়তা করে। 3 নম্বরে তুষারপাত, চা গাছ এককভাবে 10 থেকে 20 দিন তুষারপাত সহ্য করতে পারলেও বেশি তুষারপাত চা গাছের পক্ষে ক্ষতি করে। 2 নম্বরে ভূপ্রকৃতি, পাহাড়ের জলনিকাশের সুবিধাযুক্ত ঢালু অংশ চা চাষের পক্ষে আদর্শ। তবে জলনিকাশি ব্যবস্থাযুক্ত ঈষৎ ঢালু সমভূমিতেও আজকাল চা বাগান করা হচ্ছে। 3 নম্বর মৃত্তিকা, লৌহ মিশ্রিত উর্বর দোআঁশ মাটি চা চাষের পক্ষে বিশেষ উপযোগী। তবে মাটিতে ফসফরাস ও পটাশের উপস্থিতি চায়ের সুগন্ধ বাড়ায়, যেমন দার্জিলিংয়ের চা। 4 নম্বর ছায়া প্রদানকারী বৃক্ষ, প্রখর সূর্যতাপ থেকে চা গাছকে রক্ষা করার জন্য চা বাগানে মাঝে মাঝে ছায়া প্রদানকারী গাছ লাগাতে হয়। 2 নম্বরে রয়েছে কৃত্রিম পরিবেশ, তার মধ্যে 1 নম্বর পয়েন্টে সার প্রয়োগ। চা চাষের জমির উর্বরতা নষ্ট হয় বলে চা বাগানে পরিমিত মাত্রায় জৈব ও রাসায়নিক সার প্রয়োগ করতে হয়। 2 নম্বর সুলভ শ্রমিক, চা গাছের পরিচর্যা, আগাছা পরিষ্কার, নিড়ানো, নিয়মিত গাছ ছাঁটাই, গাছ থেকে পাতা তোলা, সঞ্চয় শুষ্ককরণ প্রভৃতি কাজের জন্য প্রচুর দক্ষ ও অভিজ্ঞ শ্রমিকের প্রয়োজন হয়। চা গাছ থেকে চা পাতা তোলার জন্য সাধারণত নারী শ্রমিকদের কাজে লাগানো হয়। 3 নম্বর প্রচুর মূলধন, চা বাগানে জমি কেনা, চা গাছ লাগানো এবং রক্ষণাবেক্ষণের প্রতিটি পর্যায়ে প্রচুর মূলধনের প্রয়োজন হয়। 4 নম্বরে পরিবহন, উপযুক্ত পরিবহন ব্যবস্থা চাকে লাভজনক চাষে পরিণত করে। 5 নম্বরে কারখানা, পাতা তোলার পর চা প্রস্তুতের জন্য চা বাগিচার নিকটে কারখানা স্থাপনের উপযুক্ত পরিকাঠামো থাকা প্রয়োজন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।